বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, এবার ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াবে ন্যাটোর দ্বিতীয় বৃহত্তম সদস্য দেশ। জানিয়ে দেব, এবার লেবানন থেকে ইসরায়েলে ব্যাপক হামলা চলছে। এদিকে বিতর্কে হেরে যা বললেন জো বাইডেন। জানিয়ে দেব, ইসরায়েলের সাথে সম্পর্ক ছিন্নের দাবি তিনজনকে সাজা দিল সিঙ্গাপুর। সর্বশেষ জানিয়ে দেব, পশ্চিম তীরে আঠাশ ফিলিস্তিনকে গ্রেফতার করল ইসরায়েলি বাহিনী। এবার ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াতে যাচ্ছেন ন্যাটোর দ্বিতীয় বৃহত্তম সদস্য। গাজা যুদ্ধের পাশাপাশি সীমান্তবর্তী লেবাননেও আগ্রাসন চালানোর জোর প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। মূলত গাজা যোদ্ধাদের সহযোগিতা ইসরায়েলি সীমান্তে হামলার জেরে এমন পদক্ষেপ নিতে চাইছেন নেতানিয়াহু প্রশাসন। এরই মধ্যে এমন পরিকল্পনায় তেল আবিবের পাশে থাকার কথা জানিয়েছে ওয়াশিংটন। অন্যদিকে লেবাননে হামলা হলেও তার চরম জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইরান। এমন পরিস্থিতিতে লেবাননের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে ন্যাটোর দ্বিতীয় বৃহত্তম সদস্য দেশ তুরস্ক। তুর্কি গণমাধ্যম ডেইলি সাবাহার এক প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের সাথে উত্তেজনা বাড়ার মধ্যেই লেবাননের পাশে তুরস্ক থাকবে বলে জানিয়েছেন তুর্কির প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোয়ান। এছাড়া বৈরুতে সমর্থন দিতে মধ্যপ্রাচ্যে অন্যান্য দেশের প্রতিও আহ্বান জানিয়েছেন তিনি। এর আগে বুধবার তুর্কি সংসদে বক্তব্য দেওয়ার সময় এরদোয়ান জানান, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গাজা যুদ্ধকে এই অঞ্চলে ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা করছেন। গাজাকে ধ্বংস ও পুড়িয়ে ফেলার পর ইসরায়েল এখন লেবাননের দিকে নজর দিয়েছে। তুর্কি প্রেসিডেন্ট জানান, মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ ছড়িয়ে দিতে যে পরিকল্পনা ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু করছেন তা পুরো অঞ্চলকে বড় বিপর্যয়ের দিকে নিয়ে যেতে পারে, যা তুরস্ক লেবাননের ভ্রাতৃপ্রতিম জনগণ ও রাষ্ট্রের পাশে রয়েছে। এই সময় মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশকে লেবাননের সঙ্গে সংহতি প্রকাশ করার আহ্বান জানিয়েছেন এরদোয়ান। এর আগে মে মাসে হামাস যোদ্ধারা শুধু ফিলিস্তিনকেই নয় বরং তুরস্ককেও রক্ষা করছে বলে মন্তব্য করেছেন তুর্কি প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি জানান, গাজা উপত্যকায় স্বাধীনতাকামী সংগঠন হামাসকে পরাজিত করার পর ইসরায়েল থেমে থাকবে না, বরং তারা তুরস্ক দখলের পথে এগিয়ে যাবে। এরদোয়ান জানান, ইসরায়েল শুধু গাজায় বিজয়ী হয়ে থেমে যাবে এমনটা মনে করা যাবে না। যদি এখনই ইসরায়েলকে থামানো না যায় তবে তারা আজ অথবা কাল আনাতোলিয়ার দিকে অগ্রসর হবে। সম্প্রতি তুরস্কের কাছাকাছি অবস্থান করা দেশ সাইপ্রাসে সামরিক মহড়া চালিয়েছে ইসরায়েল। এই নিয়ে বেশ উদ্বেগ প্রকাশ করেছে তুরস্ক। সাইপ্রাস ইসরায়েলের জন্য অপারেশন সেন্টারে পরিণত হয়েছে বলে দাবি করেছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। তিনি বলেন, ভূমধ্যসাগরের এই দ্বীপ রাষ্ট্রটি ইসরায়েলের আঞ্চলিক হঠকারিতায় নিজেদের জড়িয়ে ফেলেছে। হাকান ফিদান বলেন, তুরস্ক যেহেতু এই অঞ্চলে অবস্থিত, ফলে এই যুদ্ধ আঙ্কারাকেও স্পর্শ করবে।
এদিকে লেবানন থেকে ইসরায়েলে ব্যাপক হামলা শুরু। ইসরায়েলে ব্যাপক হামলা চালিয়েছে লেবাননের প্রতিরোধ গোষ্ঠী হিজবুল্লাহ। সেনাদের একটি সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। হিজবুল্লাহ জানিয়েছে, তারা বৃহস্পতিবার ইসরায়েলের সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে কয়েক ডজন রকেট হামলা চালিয়েছে। নাবাতিয়ে এবং সোহমরে হামলার জবাবে তারা এই হামলা চালিয়েছে। ইসরায়েলের প্রধান বিমান ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ঘাঁটিতে চালানো এই হামলায় কাতিউশা রকেট ব্যবহার করা হয়েছে। অপর এক বিবৃতিতে তারা জানিয়েছেন, ইসরায়েলে চালানো হামলায় তাদের চার যোদ্ধা নিহত হয়েছেন। এর মধ্যে সোহমরে চালানো হামলায় এক যোদ্ধা নিহত হয়েছে। তবে ইসরায়েলি সেনা এবং তাদের অবস্থানকে নিশানা করে একটি ড্রোন সহ আরও দুটি হামলা চালানো হয়েছে। সেনাবাহিনী জানিয়েছে, লেবানন থেকে তাদের ভূখণ্ডে অন্তত পঁয়ত্রিশটি রকেট ছোড়া হয়েছে। তবে তাদের ছোড়া এসব রকেটের বেশিরভাগ সফলভাবে ঠেকিয়ে দিয়েছে তারা। এছাড়া এই হামলায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এর আগে ডয়চে ভেলে জানায়, লেবাননের প্রতিরোধ গোষ্ঠীর সঙ্গে ইসরায়েলের দফায় দফায় হামলা পাল্টা হামলার ব্যাপারে ইসরায়েলকে সতর্ক করেছে যুক্তরাষ্ট্র ও জার্মানি। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের পরিকল্পনা নিয়ে যুক্তরাষ্ট্র, জার্মানি ও তুরস্ক উদ্বেগ প্রকাশ করেছেন। বার্লিন ও ওয়াশিংটন জানিয়েছে, যুদ্ধ আরও প্রসারিত হলে ফল কী হবে তা নিয়ে তারা উদ্বিগ্ন। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক সিনিয়র কর্মকর্তা মার্টিন গ্রিফিথস বলেন, যুদ্ধের পরিধি ও তীব্রতা বাড়লে তার ফল মারাত্মক হবে। আমি এটিকে ফ্ল্যাশ পয়েন্ট হিসেবে দেখছি। গত সাত অক্টোবর থেকে গাজায় হামলা চালিয়ে আসছে ইসরায়েল। দেশটিতে এই হামলার পর থেকে সংঘাতে জড়িয়েছে লেবাননের হিজবুল্লাহ। অন্যদিকে এই হামলায় ইসরায়েলকে সহযোগিতা করে আসছে তুরস্ক সহ বিভিন্ন দেশ। জার্মানির পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বেয়ারবক আরেকটি যুদ্ধ মানে আঞ্চলিক সংঘাতের সম্ভাবনা অভাবনীয় আকারে বেড়ে যাওয়া। ইসরায়েল ও লেবাননের মধ্যে যুদ্ধ হলে বিপদ বাড়বে বলেও জানান তিনি। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন বলেন, ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধ হলে তা আঞ্চলিক যুদ্ধের রূপ নেবে। কূটনৈতিক পথে এই উত্তেজনা কমাতে হবে বলেও জানান তিনি। এদিকে বিতর্কে হেরে গেলেন বাইডেন, যা বললেন প্রতিক্রিয়ায়। সিএনএন জরিপ বলছে, বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে নির্বাচনী বিতর্কে হেরে গেছেন। তবে বাইডেন সে কথা মানতে নারাজ। ট্রাম্পের সঙ্গে বিতর্কে নিজের বাজে পারফরমেন্স নিয়ে ডেমোক্র্যাটদের অভিযোগ প্রত্যাখ্যান করেছেন। সেই সাথে প্রার্থিতা পুনর্বিবেচনার কোনো পরিকল্পনা নেই বলেও ইঙ্গিত দিয়েছে বাইডেন। গতকাল এক মধ্যরাতের পর কিছু আটলান্টার ওয়ারফেল হাউসে যাত্রা বিরতির সময় তিনি সাংবাদিকদের বলেন, আমি মনে করি আমি ভালো আছি। তারা পারফরমেন্স নিয়ে ডেমোক্র্যাটদের উদ্বেগ এবং তাকে সহযোগিতা থেকে সরে দাঁড়ানোর বিষয়টি বিবেচনা করার আহ্বান সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, না, মিথ্যাবাদীর সঙ্গে বিতর্ক করা কঠিন। এ সময় তিনি ইঙ্গিত দেন যে সামান্য অসুস্থতার কারণে তার গলা ভেঙে গেছে। তিনি বলেন, আমার গলা ব্যথা করছে।
এদিকে ইসরায়েলের সাথে সম্পর্ক ছিন্নের দাবি তিনজনকে সাজা দিল সিঙ্গাপুর। ইসরায়েলের সাথে সম্পর্ক ছিন্ন করার দাবি জানিয়েছে র্যালি করে প্রধানমন্ত্রীকে চিঠি দিতে যাওয়ায় তিন মানবাধিকার কর্মীকে অভিযুক্ত করেছে সিঙ্গাপুর। অন্য দেশের সমর্থনে যে কোনো ধরনের প্রতিবাদ ও প্রতিবাদ সভা নিষিদ্ধ হয়েছে সিঙ্গাপুরে। আর গাজা সংঘাত সিঙ্গাপুরকেই ফেলেছে দোটানায়, কারণ দেশটির অনেক বাসিন্দাই মুসলিম, বিপরীতে ইসরায়েলের সাথে সিঙ্গাপুরের ভালো সম্পর্ক। যেই কারণে সিঙ্গাপুর কর্তৃপক্ষ এই বিষয়ে কোনো প্রতিবাদ সমাবেশ না করতে দেশটির জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন। তবে এই আদেশ উপেক্ষা করে চলতি বছরের ফেব্রুয়ারিতে সত্তর জন মানুষের একটি দল মিছিল করে। সেই দলটিকে প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে থামিয়ে দেওয়া হয়। এ সময় তারা একশো চল্লিশ চিঠি হস্তান্তর করে। সিঙ্গাপুর কর্তৃপক্ষ জানিয়েছে, অনুমতি ছাড়া অধিকার কর্মী আন্নামালাই কোকিলা, সিটি আমিরাদ মোদাহেদ আসেবারি এবং মোহাম্মদ সাবিকুন নাহার এই অনুষ্ঠানের আয়োজন করেছেন। এই জন্য তাকে সাড়ে সাত হাজার ডলার জরিমানা করা হতে পারে, অন্যথায় তার সর্বোচ্চ ছয় মাসের কারাদণ্ড হতে পারে। এদিকে পশ্চিম তীরে আঠাশ ফিলিস্তিনকে গ্রেফতার করল ইসরায়েলি বাহিনী। অধিকৃত পশ্চিম তীরে একের পর এক অভিযান চালিয়ে আঠাশ ফিলিস্তিনকে গ্রেফতার করেছে ইসরায়েলি সামরিক বাহিনী এবং ফিলিস্তিনের একটি মানবাধিকার গোষ্ঠী এমন তথ্য নিশ্চিত করেছেন। ফিলিস্তিনি প্রিজনার্স সোসাইটি বৃহস্পতিবার বলছে, Jenin, Hebron, Bethlehem, Ramallah, Al Bireh, Nablus এবং জেরুজালেমের রাতভর অভিযান চালিয়েছে। এই অভিযানে অধিকৃত অঞ্চলগুলোতে ইসরায়েলি সহিংস হামলারই অংশ। গ্রেফতারের দৈনিক হিসেবে রাখা গোষ্ঠীটি বলেছে, ইসরায়েলি বাহিনী গুরুতর মারধর চালানোর পাশাপাশি গ্রেফতার ফিলিস্তিনিদের পরিবারকে হুমকি দিয়েছে। গত বছরের অক্টোবর থেকে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর অধিকৃত পশ্চিম তীরে সহিংসতা বেড়েছে। ফিলিস্তিনি বিভিন্ন গোষ্ঠীর বিরুদ্ধে ঘন ঘন সেনা অভিযান এবং ফিলিস্তিনি গ্রামগুলোতে ইহুদি বসতি স্থাপনকারীদের তাণ্ডব ও সড়কে ফিলিস্তিনিদের হামলার মতো ঘটনা ঘটেছে। রামাল্লা থেকে আল জাজিরাকে সাংবাদিক নূর ওয়াহেদ বলেছেন, ইসরায়েলি সামরিক বাহিনী নাটকীয়ভাবে তাদের অভিযান বাড়িয়েছে। একদিনে প্রায় আটত্রিশটি অভিযান পরিচালনা করেছে। গ্রেফতারদের সংখ্যাও বাড়ছে। বাড়ি গুড়িয়ে দেওয়ার মতো ঘটনা গত বছরের তুলনায় পঁচিশ শতাংশ বেড়েছে। এতে হাজারেরও বেশি ফিলিস্তিনি ঘর ছাড়া হচ্ছেন।